ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাসের রাজ্যে তিনি কারো কাছে কুইন, কারো কাছে রানী, আবার কারো কাছে স্বপ্নের নায়িকা, এমনকি কারো কাছে দিদিও তিনি। সাম্প্রতিক সময় পর্দায় খানিক নীরব হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন অপু বিশ্বাস। কখনো নিত্য নতুন লুকের ছবি, আবার কখনো ইঙ্গিতপূর্ণ পোস্টে ভরে ওঠে তার টাইমলাইন। তার অনুসারীরাও বিষয়গুলো খুব মজায় নেন। আবার নানান সময়ে নায়িকাকে ভিন্ন লুকে দেখতে রূপের প্রশংসায় মেতে উঠতে দেখা যায় ভক্তদের। এবারও তার ব্যতিক্রম হলো না। কিছুদিন আগে নতুন মেকওভারে ধরা দিয়েছেন অপু বিশ্বাস। রয়্যাল ব্লু ব্লেজার পরে একেবারে নীলে নীল নীলাঞ্জনায় পরিণত হন নায়িকা। এতে ভক্তদের তাক লাগে রীতিমতো। একজন তো মন্তব্যের ঘরে ডেকেই বসেন নীলপরি বলে। কিন্তু শুধু নীলেই নয়, সাদাতেও নজর কেটেছেন এই নায়িকা। সম্প্রতির কিছু ছবি ও টাইমলাইনে ভেসে বেড়াতে দেখা যায়। নতুন এই মেকওভারের পুরো সাদাতেও ফুটে উঠেছে অপু বিশ্বাস। নতুন লুকে সুন্দর অন্য আরেকজন নেটিজেন লিখেছেন, এত সুন্দর কেন দিদি আপনি? অপু বিশ্বাসের এই চিমচাম সাজ অনুরাগীদেরও যেমন তাক লাগায়, একই সঙ্গে চমকে যান চিত্রনায়িকা পূজা চেরি। অপু বিশ্বাসের পোস্টের মন্তব্যের ঘরে পূজা চেরি লেখেন, ইস কি সুন্দর দিদি আপনি। পূজার মন্তব্যের উত্তরটিও খুব সুন্দরভাবে দেন অপু বিশ্বাস। দুই নায়িকার আদরের আলাপ সব মিলিয়ে ভক্তদের প্রশংসায় মেতে উঠে।